সুপ্রিয় দর্শক, স্বর্ণের দামে এবার অস্বাভাবিক পতন। বাজার খুলতে না খুলতেই দেখা যাচ্ছে স্বর্ণের দাম কিন্তু প্রচুর পরিমাণে কমে গেল। সামনেই রয়েছে উৎসবের মরশুম এবং এই উৎসবের মরশুমকে কেন্দ্র করে বাঙালিদের কাছে কিন্তু সোনার দামকে নিয়ে যেন কৌতূহলের শেষ নেই। তাদের অপেক্ষার অবসান ঘটল বহুদিন পর, কেননা গত কয়েকদিনের তুলনায় এবার কিন্তু ব্যাপক হারে বাংলাদেশ এবং ভারতীয় বাজারে স্বর্ণের দাম কমতে লক্ষ্য করা যাচ্ছে। আজ স্বর্ণের পাশাপাশি রূপোর দামও কমে গিয়েছে। তো দর্শক, আমরা এখন দেখে নেব আজ আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার এক গ্রাম, দশ গ্রাম এবং এক ভরির নতুন বাজার মূল্য কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে জুয়েলার্স সমিতি যেই সব তথ্য জানিয়ে দিয়েছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনার জায়গার সোনার উপর বাজার দর সম্পর্কিত যে কোনো খবরের আপডেট আপনি যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। আজ আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে পাঁচ হাজার চারশো ছিয়াত্তর টাকা। আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে তেতাল্লিশ হাজার আটশো আট টাকা এবং আঠারো ক্যারেট দশ গ্রাম স্বর্ণের দাম রয়েছে চুয়ান্ন হাজার সাতশো ষাট টাকা। এখন দেখব বাইশ ক্যারেট স্বর্ণের দাম। আজ বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে ছ হাজার ছশো তিরানব্বই টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম স্বর্ণের দাম রয়েছে তিপ্পান্ন হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা এবং বাইশ ক্যারেট দশ গ্রাম স্বর্ণের দাম রয়েছে ছেষট্টি হাজার নশো তিরিশ টাকা। এখন দেখব চব্বিশ ক্যারেট স্বর্ণের দাম। আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে সাত হাজার তিনশো দুই টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম স্বর্ণের দাম রয়েছে আটান্ন হাজার চারশো ষোলো টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম স্বর্ণের দাম রয়েছে তিয়াত্তর হাজার কুড়ি টাকা।